আ আমি যদি একটু আওয়ামী লীগের বিষয়ে আসি, সেখানে সাবেক পলাতক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নওফেল তিনি ইউএনডিপির কাছে চিঠি পাঠিয়েছেন যে বাংলাদেশে এই নির্বাচন অন্তর্ভুক্তিও নয়, বিশ্বাসযোগ্য নয়, কাজেই আপনারা নির্বাচনের সহযোগিতা থেকে আপনারা সরে আসেন।
জি।
আবার পলাতক সাবেক পররাষ্ট্রমন্ত্রী তিনিও আবার চিঠি দিয়েছেন আমেরিকার কোন একটা ডিপার্ট জাতিসংঘের কোন একটা ডিপার্টমেন্টে যে তারা যাতে কোনো সাহায্য না করে এবং তারা যাতে নির্বাচনকে স্বীকৃতি না দেয়। ওদিকে আমি ওদিকে বললাম জাহাঙ্গীর কবির নানক তিনি আবার ওই লকডাউন ডেকেছেন। এখন আপনার কি মনে হয় যেগুলোতে কাজ হবে কিনা? এখানে আইআরআই, আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট, তারা আটটা সুপারিশ দিয়েছে নির্বাচন সুষ্ঠু করার জন্য, কিন্তু এই আটটা সুপারিশে আসলে তারা ওই আওয়ামী লীগকে নিতে হবে এইরকম কোনো কথা কিন্তু তারা বলে নাই। তার মানে যতই আওয়ামী লীগ বলুক যে নির্বাচনে আমাদেরকে অংশগ্রহণ করতে দিতে হবে, শেখ হাসিনা তিনটা তিনটা মিডিয়াতে ইন্টারভিউ দিয়েছেন, আশা করি তিনি আরো কয়েকটাতে দিবেন নির্বাচন আসার আগ পর্যন্ত। কিন্তু পশ্চিমারা তো এখনো বলতেছে না যে আওয়ামী লীগকে সহ নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, শুধু ভারত ছাড়া। আপনার কি মনে হয় যে শেষ পর্যন্ত কি আসলে এই আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচনটা হয়ে যাবে? আওয়ামী লীগ কিছু করতে পারবে মাঠে?
পশ্চিমা না, আপনি বলেন আমেরিকা কি বলে? আমেরিকা যা বলবে ওরা তাই বলবে। আমেরিকা যেহেতু যা চাচ্ছে <clears throat> সেভাবে কথা বলবে। আমেরিকার কথা ঘুরে দেখ, <clears throat> সব কথা ঘুরে যাবে, জাতিসংঘের কথা ঘুরে যাবে। <clears throat> এগুলো হচ্ছে নিয়ম। কাজে এগুলি আমি খুব বেশি গুরুত্ব দেই না। আমি গুরুত্ব দিই বাংলাদেশ প্রেক্ষাপটে যে আমার প্রতিবেশীটা কি ভারত, ভারত আমাকে কত ডিস্টার্ব করতে পারে, এই ডিস্টার্বটাকে আমি কতটুকু সাস্টেন করবো, কতটুকু প্রতিহত করতে পারবো। আমি বলছি মুখে মুখে না, কিন্তু কাজে বাস্তবে। মুখে মুখে কিন্তু অনেক কিছু কিছু বাস্তবে কিছুই পারি। শুধুমাত্র একটা দেখেন না কেন, এই যে মাহফুজ বসে আছে কি তথ্য সম্প্রচার মন্ত্রী, খুব বড় বড় কথা বলতো ক্ষমতা আসার আগে, ফাটায় ফেলাইতো সব, যে এই স্যাটেলাইট আকাশ টিভি, আকাশের আকাশ কি সংস্কৃতি, এটা বন্ধ হয়ে যাবে, কিন্তু ভারতের থাকবে না, আমরা থাকবো।
হুম।
কি কিছু করতে পারছে? উপরন্তু কি বলছে, আমি বন্ধের পক্ষে না, আমি সম্প্রসারণের পক্ষে অন্যভাবে কথা বলছি। এই যে চেয়ারে বসার পরে যে নেতারা ঘুরে যায়, এটাই হচ্ছে রাজনীতি, এটাই বাস্তবতা। বাকিটা বোকাস, মিথ্যাশ্বাস, ভুয়া রাজনীতি। সেটাই, চেয়ারে বসে দেখতে পারতেছেন কি করতে পারি আমি, আমি কত টাকা পারি। সারা ভাড়া ভাড়া দিয়েছেন বাংলাদেশ, ভারত তো কিছু আনবো না, ভারত দিচ্ছে না, কি আনবেন আপনি? ভারত তো নিজে বন্ধ করে দিচ্ছে সবকিছু, সে কেন বন্ধ করতে? প্রশ্ন করেন সে কেন বন্ধ করলো, এত এত বড় লস সে কেন স্বীকার করতেছে? এমনি করতেছে, উদ্দেশ্যটা আছে তার, ওদিকে যা। না বুঝা না শুনা খালি টকশো কইরা এসে ফাটাই দিয়া এই হবে সেই হবে, কি হবে?
আপনি আনতেছেন না? সবই তো আনতেছেন। আমদানি রপ্তানি বন্ধ হয়েছে? কিছু হয়নি। ইলিশ মাছও বন্ধ করছে, পারেন নাই। তাহলে এত বড় বড় কথা কেন বলতেছেন? স্লোগান কিসের আপনি? ক্ষমতা যাওয়ার। মানে শেখ হাসিনা গেছে, আমরাও যাব। সে যা করছে তিন গুণ আমি করবো। আমি দেখাই দেবো দুর্নীতিতে আমি আমি আবার চ্যাম্পিয়ন হয়ে যাব, আমি মহা চ্যাম্পিয়ন হতে চাই। এটা কি রাজনীতি? রাজনীতি না। রাজনীতি হচ্ছে রাষ্ট্রকে বোঝা বাস্তবে, সম্পদকে বোঝা, বিজ্ঞানকে বোঝা, জ্ঞানকে বোঝা, মানুষকে চিনা এবং মানুষের অধিকারটাকে সত্যিকার অর্থে সুসমন্বিত আকারে প্রকাশ করা। ওই যে সংবিধানে লেখা আছে কত কিছু, মানব অধিকার কে মানে গেলি? মুখোশ কথাবার্তা এগুলি। যে বলে সেও মানে না। এই প্রসঙ্গে বলছিলাম আমি, আমাদের প্রধান বাধাটা হচ্ছে আমরা মানুষ হতে পারিনি, আমাদের পরিবারগুলি মানুষ হয়নি। প্রত্যেকটা পরিবার কম বেশি ইচ্ছা অনিচ্ছায় দুর্নীতির আখড়া হয়ে গেছে। আমাদের পারিবারিকভাবে ঘৃণা আসে নাই, কিন্তু আমরা বাপকে বলতে পারি নাই ঘুষ খাও কেন, অন্যায় করো কেন, চোরাচালানি করো কেন, করি নাই। বরঞ্চ বাপকে বলছি আমার বাপ ভালো, অনেক বড় হয়ে গেছে। এই যে পারিবারিক শিক্ষা, পারিবারিক ইন্সপাইরেশনটা সম্পূর্ণভাবে এটা মানবতা বিরোধী, ধর্মবিরোধী অবশ্যই, এটা মানবতা বিরোধী, ব্যক্তি চরিত্র বিরোধী। তো ওই সমাজটাকে যখন করতে যাবে, রাজনীতি কারা করবে, মডেল কারা হবে, তারা এখন আসেনি। কিন্তু আমরা যে সমাজটা চাচ্ছি এদের কাছে সেটা হবে না। প্রশ্নটা না, আমি কেন স্টেশন দখল করবো কেন, বাস স্ট্যান্ড আমি কেন দখল করতে যাব? আমি সেই জন্য বলছি, যদি জামাত ইসলাম কোনো ক্ষমতা যেতে পারে, আমিও দেখতে চাই বাস স্ট্যান্ড দখল হয় কিনা, সে বন্ধ করতে পারে কিনা। আমি দেখতে চাই চোরাচালান বন্ধ হয় কিনা। আমি দেখতে চাই শিক্ষা ব্যবস্থা পরিবর্তন আসে। আমি দেখতে চাই নারী অধিকারটা কিভাবে আসে, রসুলের শিক্ষা আনতে পারে কিনা। নারী তো ঘরে বসে থাকবে না, সে তার নিয়ম অনুযায়ী তার নীতিমালা সে কাজ করবে। এগুলো আমি দেখতে চাই। আমি চাচ্ছি যুব সমাজ চরিত্র নষ্ট হয়ে গেছে, এই যে ড্রাগস ভরে গেছে ঢাকা শহর, বাংলাদেশ সব জায়গায়, এমন গ্রামে যে পাওয়া যায় না। আমি দেখতে চাই কোন সে দলটা আছে যারা এই অন্তত কিছুটা কাজ করতে পারবে। বিশ্বাস করেন আপনি, মানুষ জামাত ইসলামকে পছন্দ করুক বা না করুক, সেটা বড় কথা না। কথা হলো এই দলটার মধ্যে কিছু গুণ পাওয়া গেছে, যেই গুণগুলি বাস্তবায়ন এই সমাজ জরুরি। ঘটনাক্রমে তার নাম জামাত ইসলাম। আমি নামটা পরে আনলাম, লোকগুলোকে সামনে নিয়ে আসেন না কেন? আপনি জামাতের পঞ্চাশ জন নেতা এক রাখেন, অন্য দলে রাখেন তো, বিশ্লেষণ করেন তো কে কি করে, কে কি বুঝে, আপনার মাথা খারাপ হয়ে যাবে। কিন্তু কথা বলবে সবাই, কিন্তু একদম ফাটায় ফাটাবে কিন্তু। আমি সেই জন্যই বলছি যে কথায় নয় কাজে বড় হন। আপনি তিনশো এমপি বানান না, তিনশো এমপির মধ্যে কজন ব্যবসায়ী আছে বলেন? বিএনপি নমিনেশন দেখেন অন্য দলের তাকান, নমিনেশন বাণিজ্য হয়েছে কিনা দেখেন, হইলে কি পরিমাণ হয়েছে, কম বেশি হতে পারে, পরিমাণটা কি? আপনি বলেছেন তিরাশি জন নতুন, এই নতুন কারা? বাপের দ্বারা নেই পোলায় এসে, এই তো বাপের পোলায় এসে। নতুন মানে কি এই যে বেছে বেছে সমাজ থেকে ক্রিম নিয়ে গেছে, বাপের জায়গায় পোলায় বসছে।
ডক্টর সাইদ, শুধু কি তাই, এই যে উচ্চ কক্ষ হয়েছে, যারা জ্ঞানী গুণী কিন্তু এই রাজনীতি নোংরা যেতে চায় না, তাদেরকে নিবে উচ্চ কক্ষে, কিন্তু যারা মনোনয়ন পায় নাই ওদেরকে বলে তোমরা শান্ত থাকো, তোমাদেরকে উচ্চ কক্ষে দেবো। লাভটা হলো কি?
এখন কথা আসে, উচ্চ কক্ষের কথা বলছেন তো,
হুম,
বিদ্যমান কাঠামোতে যদি এইভাবে রাজনীতি হয়, উচ্চ কক্ষে তারাই যাবে যারা দলীয় চামচা বৃদ্ধি করে, ওই বুদ্ধিজীবী জুতা ছাড়বে, দলের নেতা জুতা জুতা আছে না জুতা ছাড়বে, ওই অর্থনীতিবিদ, ওই সাংবাদিক, ওই হবে। ওখানে তো ওই লোক যাবে না যে মাথা উঁচু করে কথা বলতে পারে না, ওখানে সিরাজুল ইসলাম যাবে না, খেয়াল করে নিন, ওই ধরনের মেধা যাবে না, ওখানে যাবে দলীয় পরিচয়ে বুদ্ধিজীবী, অর্থাৎ যে বুদ্ধিজীবী বুদ্ধিটাকে দলের কাছে বিক্রি করছে, লাভটা কি? এই লাভ হয় না। এমন নেবেন, এমন একটা মন্ত্রণালয় করবেন যেই মন্ত্রণালয়ের যোগ্যতার ভিত্তিতে কিছু লোক টেন পার্সেন্ট লোক আসে, নিতে পারবেন? ওই বুদ্ধিজীবী আসবে দল যে করে, জাতীয় পরিচয় আনতে পারবেন? তা পারবেন না। আপনি বলবেন সে তো আমার লোক না, আমার আদর্শ লোক না সে। এই যে আমার লোক না বা সে আমার লোক, এই জিনিসটা দুই হাজার পঁচিশ সালে এতটা গাঢ় হয়ে গেছে, এটা জন্য তাই আওয়ামী লীগ, আওয়ামী লীগ জিনিসটাকে ব্যাপক নিয়ে আসছে। তো আওয়ামী লীগের কথা হলো যে আমার লোক হলেই চলে, সে মেথর হোক, মুচি হোক, যাই হোক, লেখাপড়া যা না আমার লোক। সব দল মনে করে সে আমার লোক কিনা। সবই যদি তাদের লোক হয়, যারা নাকি দল নিরপেক্ষ লোক, লেখাপড়া করছে, তারা কোথায় যাবে? এই যে বাবর যে কথাটা বলছে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তার এলাকায়, যে এবার কিন্তু আমি আপনাদের চাকরি দিতে পারবো না, আপনার রিটার্নে পাশ করার পরে <clears throat> আমি দেখব। চিন্তা করে দেখেন, আপনি কেন দেখবেন? সাথে সাথে তার শোকজ করা উচিত ছিল সুপ্রিম কোর্টের suo motu, being a political leader আপনি মেধাকে আক্রমণ করবেন কেন? আপনি মেধাকে রিটার্ন পাস করার পরে যে রিটার্ন পাস করবে সে তো
এটা তো হেস্টি ইমামের হেস্টি ইমামের মতো কথা হয়ে গেল, হেস্টি ইমাম।
তো আপনি আপনি দুর্নীতি করতেছেন তো, আপনি দুর্নীতির আগে কি করেন মাত্রাভাবে একটু অন্যদিকে নিয়ে গেলেন। এই ধরনের নেতাদের তো চাই না আমরা, আমরা দিক দিই তাদেরকে যারা আমার মেধাকে অমূল্যায়ন করতেছে। ওই লিস্টে যে একশো জন থাকবে যোগ্যতার ভিত্তিতে, তদবির হলে তো পঞ্চাশ জন নাই হয়ে যাবে, এরা কোথায় যাবে? তার রাজনীতি, তাদের লেখাপড়া লাভ কি? লেখাপড়া করা মানে এই আমাকে ছাত্রলীগ করতে হবে, ছাত্রদল করতে হবে, শিবির করতে হবে, মেধার ভবিষ্যৎ নাই। নিরপেক্ষ লোক কইতে তৈরি হবে বলুন? মেধা কই থেকে আসবে? এই যে মেধাকে আমরা ক্রাশ করে দিচ্ছি, এটা কে করতে পারে জানেন? দলীয় নেতৃত্বের কাঠামোতে কারা আছে দেখেন, তাদের চিন্তার গভীরতা কতটুকু, ভীষণ কতটুকু, কতটুকু দেখে, চোখ বুজে পৃথিবীর কতটুকু দেখে তারা, জাতির কল্পনা কতটুকু করে তারা, কি ধরনের জাতি চায়। গদবাদা কথা মিটিংয়ে যাবে, গলা ফাটায় ফেলাবে, কর্মসূচি দিবে, এমন কর্মসূচি দিবে যে ক্ষমতা গেলে বাস্তবের কারণ নেই কোনো। না, আপনাকে বুঝতে হবে যে বাংলাদেশে বিশ কোটি লোক, সীমিত সম্পদ, এখনো সমুদ্র সম্পদ আহরণ করার ব্যাপার আছে, কার সাথে কিভাবে করবে দেখার ব্যাপার আছে, এখনো সমুদ্র বন্দরগুলো ঠিকঠাক হয়নি, আপনার অনেক কাজ আছে। আপনার শুধু সম্পদ ব্যবহার শুধু না, একমাত্র সমুদ্র সম্পদ, খনিজ সম্পদ আহরণের ব্যাপার আছে, কোন দেশের সাথে কিভাবে করবেন। আপনার যোগাযোগ ব্যবস্থা এখনো কিন্তু সেভাবে আসেনি, কিছু ডেভেলপমেন্ট হয়েছে, হবে। এই যে কম্প্রিহেন্সিভ প্ল্যানটা, যেটা আমরা sustainable development, comprehensive sustainable development, এটা করতে পারবেন না। ওই যে মন্ত্রী যে হবে এলাকা, তার এলাকা উন্নয়ন হবে। এখন আমরা কি করতেছে, যে যে এলাকা তার এলাকায় উন্নয়ন কাজ চলতেছে। কেন? প্যারিটি কোথায়? উন্নয়নের বন্টনটা কোথায়? এটা হবে না। আমরা দেখতে চাই যে আমাদের ইসলাম পারে কিনা। আমি কিন্তু বলছি পরীক্ষামূলক দেখতে চাই তারপরে সম্ভব হয় কিনা, অথবা তিনি সূচনা করতে পারেন। কারণ তার ভিতরে আমরা কিছু গুণাবলী দেখতে পাচ্ছি যা অন্যের থেকে পার্থক্য করে এবং তাকে মানুষের চিন্তা করা যায়। আমি ওই অ্যাঙ্গেলে কথাটা বলছি, আমি দলীয় অ্যাঙ্গেলে বলি নাই। জামাতের চরিত্র যদি আজকে বিএনপি থাকতো কোনো কথা বলতাম না। চরিত্র কথা বলছি, আদর্শ কথা, শিক্ষার কথা বলছি। এই শিক্ষা যদি আজকে অন্য দলে থাকতো কথা বলতে হতো, দেশ সোনার হয়ে যেত। কেন হচ্ছে না? এই দেশে দল চলে কেমন? চিন্তা করেন, দল চলে কেমনে, কোন ফান্ডে চলে? নেতা চলে কেমনে, কোন ফান্ডে চলে? এই কথা আসতেছে কেন? এই জন্যই বললাম, একটা নেতা যদি ব্যবসা করে, তো ব্যবসাতে সে স্মাগলিং করে না। যদি ওই নেতা স্মাগলিং করে, জিনিসটা বেশি রাখে, সে কেন ক্ষমতা যাবে? সে এমপি হবে কেন? সে তো ব্যবসায়ী হয়ে গেছে। এখন এই সমাজটা এমন একটা অবস্থা হয়েছে আপনার, এটা কি আপনি কোথাতে শুরু করবেন, কোথায় শেষ করবেন? জবাব নেই কিন্তু, সব গোজামিল দেবে কিন্তু। এই গোজামিল দিয়ে কি হবে? আপনি ক্যাবিনেট করলেন ভালো কথা, আপনি ক্যাবিনেট বিএনপি বরং বিএনপি ক্ষমতা গেল, ওই ববি হাসান করলো, আন্দালিবরে করলো, জুনায়েদরে করলো, সাকিরে করলো, নুরুরে করলো, মান্না বেড়ে করলো, লাভ কি? এরা কি দেশটা চালাতে পারবে সেভাবে? কাঠামোটা তো আপনারা, আপনার কাঠামোতে সেই দুর্নীতি করে আমলারা রয়েছে, সেই দুর্নীতি করে আমলা সেই আইনজীবীদের বিরাট অংশ। আপনি কোর্টে যান তো কি অবস্থা? কোর্টে কি বিচার বিক্রি হয়? কি করবে? নিম্ন আদালতের অবস্থা খারাপ তো, মিথ্যা মামলা হচ্ছে। ওই মিথ্যা মামলা তৈরি করতেছে কে?
কে?
জিআর মামলা। জিআর মামলা তো সাংঘাতিক মামলা, এটা এটা পুলিশ করে কিন্তু রাষ্ট্রপক্ষে। এখন এই জিআর মামলা কেমনে হয়? আপনি এফআইআর করবেন তো, ওটা তদন্ত হবে, তারপর মামলা হবে। এখন তদন্ত নাই, মামলা জিআর হয়ে গেল, ওসি সাহেব মনে করছেন হয়ে গেছে, আগাইছেন না পিছাইছেন? আবার এই মামলা ফাইট দিতেছে কারা? আইনজীবীরা। নেক্সাস। আমি বলছি সততা শুরু করবেন কোন জায়গাতে আপনি? আইনের ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে কোথায়? সম্পদ আহরণের ক্ষেত্রে কোথায়? এই যে ব্যাংকের কথা বলতেছেন, এত ব্যাংক দরকার আছে আপনার? তখন বলবেন বেকার সমস্যা। আর গুল্লি মারি বেকার সমস্যা, আপনার কিসের বেকার সমস্যা থাকবে এটা? তাহলে ব্যাংক করবেন নাকি আপনি? এতগুলি ব্যাংক কেন করতে গেছেন আপনি? এত ইন্স্যুরেন্স কোম্পানি কেন করছেন? কত পার্সেন্ট লোক ইন্স্যুরেন্সের টাকা পায় হিসাব করছেন? কে দেখবে এগুলি? গেলে মন্ত্রী ফোন করে দিব, এই ঠিক আছে। এই যে মন্ত্রী ফোন করে দেয়, এমপি ফোন করে, বা প্রভাবশালী আমলারা ফোন করে, কেন করে? তদবির জেনে রাখেন দুই প্রকার, পজিটিভ তদবির, নেগেটিভ তদবির। একটা ছেলে রেজাল্ট করছে ভালো, আর একটা খারাপ রেজাল্ট করছে। এখন ইউনিভার্সিটিতে মনে করেন টিচার নিবে, আপনি তদবির করবেন? ভালো ছেলের জন্য বলেন আমি এর তদবির করলাম, এটা পজিটিভ তদবির। নেগেটিভ হলো ভালো বাদে খারাপ করছেন। আমরা কিন্তু প্রতিনিয়ত নেগেটিভ তদবির করতেছি, পজিটিভ করতেছি না। পজিটিভ তদবির হচ্ছে সমাজের সবচেয়ে সম্পদ। আমি তদবির বিশ্বাসী, কোনটা? পজিটিভ তদবির, যাতে তার মূল্যায়ন হয়, তার মেধার মূল্যায়ন হয়, তার লেখাপড়ার মূল্যায়ন হয়। আমরা করতেছি না। ওই যে কার ছেলে, কার বাপ, কার মেয়ে, একই অবস্থা। এই ধরনের দিক মানে জগা খিচুড়ি সমাজ ব্যবস্থাপনা আপনি কি করবেন? সারাদিন যখন আমরা বাইরে যাই, যেখানে দেখি তো কোথাও নিয়ম বলতে কিছু নাই, টাকা আছে সব আছে, টাকা নেই কিছু নাই। আপনি কি করবেন? আপনি কত পুলিশ ঠিক করবেন? আপনি জানেন পুলিশ ডিপার্টমেন্টের সমস্যা একটা, পুলিশ ডিপার্টমেন্টে যারা এসআই, একটা বিরাট অংশ হচ্ছে কনস্টেবলদের প্রমোশন পায় তারা, এসআই হইতেছে, কনস্টেবল এসআই হইতেছে। এখন ওই কনস্টেবল হয়তো কর্মক্ষেত্রে দক্ষতা আছে, মেধা তো নাই। এসআই মানে একটা রিপোর্ট দিবে, সে ইনকোয়ারি করবে, অনেক লেখাপড়ার প্রয়োজন আছে। আমি দেখেছি, দেখি যে যে অবস্থা দাঁড়াইছে দেশের মধ্যে, যে কনস্টেবলের হাতে যখন বড় বড় কেস পড়তেছে সে তো খুশি, আর যারা সরাসরি এসআই হইতেছে তাদের ডিগ্রি কি কমপক্ষে মাস্টার্স। আমি তো সারদা পুলিশের পড়াই, আমি তো হাজারো ছাত্র তৈরি হয়েছে, আমি দেখেছি এদের মেধা আর যারা কনস্টেবলতে প্রমোশন পাইছে এদের মেধা এক না। হ্যাঁ, এদের দক্ষতা বেশি, এরা জানে বেশি, অভিজ্ঞতা আছে। অভিজ্ঞতাটা কি পজিটিভ নেগেটিভ? নেগেটিভ অভিজ্ঞতা। কিভাবে পয়সা কামাতে হবে চিন্তা ব্যস্ত একটা বিরাট অংশ, সবাই না, একটা অংশ বলছি। তো এই ক্ষেত্রে কি হবে? আপনি পুলিশ ঠিক করবেন, কি ঠিক করবেন আপনি? একটা থানা ঠিক করেন না, একটা থানাতে দেখেন, থানার দিকে তাকান, মডেল হিসেবে তাকান। আমি এক সব নেতাকে বলছি, আপনার থানা থানা তাকান, একটা থানা তাকান, একটা তাকায় বলেন এই থানায় কতজন অফিসার আছে? ওসি একজন আছে, তদন্ত একজন আছে, ইন্সপেক্টর আছে দুজন, বাকি সব তো S I, senior S I, junior S I, constable. এখন দেখেন তো কয়জন এসআই এর হাতে কি ধরনের কেস যাচ্ছে, ইনভেস্টিগেশন হচ্ছে, ইনকোয়ারি হচ্ছে, তারা করতে পারবে কিনা, সে মেধা আছে কিনা। আপনি গদবাদা কেস এসে দিয়ে দাও, অন্য করো। সমস্যা তো এখানেই, নাগরিক অধিকার তো এখানে মেটে পাই খেতেছে, নাগরিক অধিকারটা এখানে মাই খেতেছে। কিন্তু আমি তো আগামীতে আপনাকে তথ্য প্রমাণ দিয়ে কথা বলবো, একদম ফ্যাক্টস এন্ড ফিগার দিয়ে দেখা দিব যে কোন থানায় কিভাবে করাপশন গুলো হচ্ছে, কারা করতেছে, কার প্রশ্রয় করতেছে। একটা গ্রুপ সবসময় দাঁড়ায় থাকে করাপশন করার জন্য। থানায় যাওয়া মানে পয়সা দিতে, কাদের? ওদেরকে দিবে। আপনি এই টক শো নিয়ে আসেন না দশজন লোক যারা থানায় গেছে আইছে, অভিজ্ঞতা নেন না কেন? নেতারা জানে না? নেতাই তো বলে দেয় টাকা দিয়ে দিও, আমি বলে দিচ্ছি তুমি টাকাটা দিয়ে দিও, লাভটা কি? এই সমাজ চাচ্ছেন আপনি? এই জন্যই বলছিলাম আদর্শিক পরিবার, আদর্শিক ব্যক্তি ছাড়া, আদর্শিক দল ছাড়া যত নির্বাচন করে সব নির্বাচন ফলাফল একই, ওই ভিসা সার্কেল ঘুরবে, লাভ হবে না কিন্তু। আমি সেই জন্য আপনাকে বললাম যে বেগম খালেদা জিয়াকে সবাই পছন্দ করে, ভালো কথা বলেন, ইমপ্রেসিভ, কথা কম বলেন এবং অনেক ত্যাগ স্বীকার করছেন। দেখেন উনি কিন্তু অনেকগুলো মহত্তরগুলো নিয়ে কিন্তু এই পর্যায়ে আসছে সে। আজকে কেন এনসিপি এনসিপি বলতেছে যে আমরা সব জায়গায় নমিনেশন দিব, তিনটা সিটি দেবো না, যেখানে বেগম জিয়া ইলেকশন হবে। রেসপেক্ট টু হার, এই যে সম্মানটা সে দিল, এটা কি সবাই পায়? পায় না। আমি সেই জন্যই বললাম কেন বেগম জিয়া, আমরা তো একাধিক বেগম জিয়া চাচ্ছি, একাধিক জিয়াউর রহমান চাচ্ছি আমরা।
না, তারা সম্মান দিছে এই কারণে তারা আসলে বিএনপির কাছ থেকে বিশটা আসন চায় এবং তিনটা মন্ত্রিত্ব চায়, শুনলাম আমি প্রথম আলোতে লিখছে।
কথার কথা আপনি আপনি বললেন আজকে তারা প্রতিবাদ করছে, আজকে বলছে আমরা তিনশো আসনে যাবো, আমরা কোন দলের সাথে মিশবো না, আজকে বলছে, এই কথা উত্তর দিয়ে দিছে। প্রথম আলো আসছিল, আজকে উত্তর দিছে তার। আর প্রশ্ন হলো যে মনে করেন আপনার কথাই ঠিক, যে কোনো কারণে হোক না কেন একটা সিম্পল তৈরি, একটা সিস্টেম তৈরি হচ্ছে দেখেন যে আমরা পারি, দিতে পারি, জ্ঞানী গুণী লোক দাঁড়ায়। এই যে ইংল্যান্ডে দেখেন তো কি স্পিকার নির্বাচন করলে সেখানে কেউ নমিনেশন নেন না, আর আমার দেশে স্পিকারের কোনো গুরুত্বই নাই। সে যে একটা স্পিকার, তাদের সম্মান আছে, বিশেষ করে। এইগুলি কেন হলো? এই মূল্যবোধ কে সৃষ্টি করলো? স্ট্যান্ডিং কমিটিগুলি আছে, এই যে স্ট্যান্ডিং কমিটি করছেন কেন করছেন? ভবিষ্যতে কি করবেন? পররাষ্ট্র মন্ত্রণালয় যে অ্যাম্বাসাডার নিয়োগ করে, শুনছেন কোন স্ট্যান্ডিং কমিটি স্ট্যান্ডিং কমিটি এসে দাঁড়াইছে? যারে খুশি করে দিলেন। এই যে করে দিলেন ওয়াচডগকে, ডিফেন্স মিনিস্ট্রি, সেনাবাহিনী চিফ হচ্ছে, জানে স্ট্যান্ডিং কমিটি? কেমনে জানবে? কাজেই আপনার হাতে কিন্তু সবকিছু। একটা গভর্নমেন্ট ইচ্ছা করলে যদি এগুলো ঠিকঠাক করতে পারে, যেমন আমার একটা কাজ করছে তো স্ট্যান্ডিং কমিটি চেয়ারম্যান করছে আদার দ্যান মিনিস্টার, ভালো উদ্যোগ এটা, প্রশংসা করে।
হুম।
তো এইভাবে যদি আসে, স্ট্যান্ডিং কমিটির ক্ষমতা বাড়ায় দেন, ক্ষমতা বাড়ান, পাবলিক অ্যাকাউন্টস কমিটি মারাত্মক ক্ষমতা। যে ওম্বুডসম্যানের কথা বলছেন করেন না কেন? আমি বলছি গণতন্ত্র তো মুখের কথা না, প্রত্যেকটা জায়গায় প্রমাণ করতে হবে এখানে লোপহোল আছে, আমি দেখাই দিলাম। সেগুলি না করে যদি আমি ইলেকশন চাই, ভোট চাই, ক্ষমতা চাই, বন্টন করি, আপনি হুইপ কাদের বলেন? হুইপ মানে কি? হুইপ মানে যারা দিতে পারলেন না তার দিয়ে একটা দিয়ে দিলেন। এটা তাই খুব মর্যাদাপূর্ণ জায়গা একটা, কিন্তু সে এমপিদের একটা অংশ কন্ট্রোল করতেছে। আমাদের এসে না, সে হতাশ, সে হুইপ, চিফ হুইপ, এইটা না। আমি বলছি প্রত্যেকটা state committee chairman is more powerful than minister, যদি সত্যিকার অর্থে সেটাকে ওয়ার্ক করাতে পারে। উদাহরণস্বরূপ বলি আমি আপনাকে, এই যে মনে করেন আপনি ক্যাবিনেট সেক্রেটারি কি হবে, গুরুত্বপূর্ণ পদ, পিএসসি চেয়ারম্যান কি হবে, কতগুলি পদ আছে কমিশনের ভিতরে যায়, সেগুলোই যাচাই বাছাই করতে হয়। আমি ফেভার করবো না তো। সবচেয়ে বড় কথা হলো পররাষ্ট্রমন্ত্রী যিনি হবে, নিয়োগ দিতে পারেন।